Guys, welcome back to our channel. So এখানে দেখতে পাচ্ছ বাবাই চলে এসেছে। বাবাই
আমাকে কেমন লাগছে একটুখানি বলো কমেন্ট করে, সবাই জানি আমাকে কেমন লাগছে এই ড্রেসটা পরে। এটা মিশো থেকে অর্ডার করেছি।
সব থেকে বাজে, সব থেকে বাজে এর ড্রেস কোনো পছন্দ তো নয়।
এক থাপড়া মারবো তোমাকে, সবসময় বাজে লাগবে।
তো দেখো ভাই ড্রেস। আজকে আমরা কোথায় যাবো ভাই?
দেখো আজকে আমরা শপিং করতে যাবো, বাবার টাকা খসাতে যাবো।
কোথায় শপিং করতে যাবো?
প্রথমে আনব্র্যান্ডে ঢুকবো, তারপরে এখান থেকে যদি unbrand থেকে কিছু পছন্দ না হয় তারপরে zodio যাবো। zodio থেকে যদি কোনো কিছু পছন্দ না হয় তাহলে ব্যারাকপুরে বি বাজারে যাবো।
চলো তাড়াতাড়ি গিয়ে যাওয়া যাক। আজকে আমরা পুজো শপিং করবো। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। পুজোতে কি করবো না করবো তোমাদের দেখাচ্ছি। তো ফটাফট যাওয়া যাক। তো let's go. ভুল তোমাদের হয়ে গেছে বলাটা, তারও মুখ হয় তার মুখ আমার সাথে ঝামেলা করছো ফালতু ফালতু। আমাকে ওই কথাটা তোমাকে বলা ভুল হয়ে গেছে। গাইজ আমরা এসেছি আনব্র্যান্ডে, তোমরা দেখতে পাচ্ছ। দেখো unbrand এসেছি, এসে দেখো আমার সাথে ঝামেলা করছে ফালতু ফালতু।
কি কথা বলা
ঠিক আছে, কেন ঝামেলা করছো বলো? মানে বল এবার, বল বল কেন কেন বলছো বলো এবার, কেন ঝামেলা করছো বলো?
সোহেলা
তোমাদের দিয়ে ভয় পায় তাই আর তোমাদের সামনে বলছি।
মোটেও না। তা আমাকে বলে যে 6:30টার সময় আসবে, এসছো কটার সময়?
আর একটা বন্ধু আবার trending যে তার সাথে একটু কথা বলে নিল, কি কি হয়ে গেল।
7:15।
চলো যাতে
আনব্র্যান্ডের কালেকশন সব শেষ হয়ে গেছে অ্যান্ড দামও খুব বাড়িয়ে দিয়েছে, তাই তো বাবা?
আমরা পাচ্ছি না ভালো
সিদ্ধান্ত নিচ্ছি যে মধ্যমগ্রামে যাবে, মধ্যমগ্রাম,
না, মধ্যমগ্রাম না, পাশেই জুড়ি আছে, তো পাশে একবার গিয়ে দেখে নি গাইজ।
কারণ কি সব জায়গায় জুডিওর কালেকশন না আলাদা আলাদা থাকে, তো এটাও একবার চেক করে নি সোদপুরের জুডিওটা, না হলে দেখা যাক কোথা থেকে কেনা যায়।
চলো তাড়াতাড়ি জুড়ি গিয়ে দেখে নি কালেকশনটা কি আছে, যদি পছন্দ।
zodio
Get on my head. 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 Get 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 get
দিকে ঢুকছে এই দুটো, দেখা যাক। ও এই pant টাও নিয়ে নিয়েছে, এই pant টা ওর ভালো লাগছে। অ্যান্ড যে গেঞ্জিটা নিয়েছিল এই যে ওর ফ্যামিলি প্যাকটার জন্য, ওটা ভালো লাগছিল না।
সো তোমাদেরকে zodio র কালেকশনও দেখালাম অ্যান্ড আনব্র্যান্ডেরও কালেকশন দেখালাম, তোমরা এসে ভিজিট করো। যে কটা কালেকশন দেখিয়েছি মোটামুটি অ্যাভারেজের মধ্যেই ছিল অ্যান্ড বাবাই একটা তো pant পারচেস করেই নিয়েছে। তো তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। এই ভিডিওটা এখান অবধিই রাখলাম। Tata, bye bye, love you all.